এটা হলো গুজরাটি একটা কাশার একটা আপনার সেট অনেকে চাচ্ছেন যে ধরনের একটা গ্লাস নেবেন মগ নেবেন বড় সাইজের খুব সুন্দর ডিজাইন করা এই সাইজের একটা বাটি নেবেন খুব সুন্দর ডিজাইন করা হুম অনেকে চাচ্ছেন একটা চামচ নেবেন খুব সুন্দর প্লেট দেখেন সম্পূর্ণ নকশি প্লেট হ্যাঁ গুজরাটি কাঁশের শব্দটা দেখেন হুম বাটি আছে দেখেন এই যে প্লেন বাটি অনেকে চাচ্ছেন সাড়ে সাত ইঞ্চি দেখেন বাটির সাউন্ডটা দেখে আমি একটু খুব সুন্দর মঙ্গোলিয়া দেখুন

আর এই কি ভাইয়া এটা হলো গুজরাটি একটা একটা সেট হ্যাঁ অনেকে চাচ্ছেন যে ধরনের একটা গ্লাস নেবেন মগ নেবেন বড় সাইজের খুব সুন্দর ডিজাইন করা এই সাইজের একটা বাটি নিবেন খুব সুন্দর ডিজাইন করা হুম অনেকে চাচ্ছেন একটা চামচ নেবেন খুব সুন্দর প্লেট দেখেন সম্পূর্ণ নকশি প্লেট হ্যাঁ এগুলা একবারে হাতের কারু কাজ করা ভাইয়া এগুলো কিন্তু আপনার হাতে বাঁচবে না হ্যাঁ খুব নকশি কারু কাজ করা আর সবচেয়ে বড় কথা হলো এগুলো সম্পূর্ণ মেশিন পলিশ হ্যাঁ এটা একটা অর্থনেটিক একটা প্রোডাক্ট আর এটা হলো কি একবার প্রিমিয়ার কোয়ালিটি জি একবার প্রিমিয়াম কোয়ালিটি আর এগুলো আপনি শব্দটা দেখেন গুজরাটি আসার শব্দটা দেখেন মানে হুম এটা শব্দটাই আলাদা দোললে থেমে যাবে জি দোললে থেমে যাবে আর অরিজিনালি গুজরা অর্থনেটিক প্রোডাক্ট যে মেটা ভিত্ত আপনার এগারো ইঞ্চি আছে অনেকে চাচ্ছেন যে দশ ইঞ্চি নেবেন ইনশাল্লাহ দশ ইঞ্চি নিতে পারবেন আমাদের এটা ডিজাইন হবে প্লেন হবে এখানে আসে আপনার দশ ইঞ্চি প্রোডাক্ট যারা সবসময় রেগুলার ইউজ করতে চাচ্ছেন এটা হলো দশ ইঞ্চি একটা গ্লাস হবে একটা চামচ হবে একটা হলো গিয়ে আপনার দেখা যাবে বাটি হবে এগুলো আপনার প্রায় দুই কেজির কাছাকাছি হয়ে যাবে একটা সেট হ্যাঁ হ্যাঁ প্লেনও হবে এই যে প্লেন হবে এই যে প্লেন আছে আপনি যদি কেউ প্লেন লাগে কেউ প্লেন নিতে পারবেন কারো যদি আপনার ডিজাইন লাগে ডিজাইন নিতে পারবেন আর এটার সাউন্ডটা একটু দেখাই এগুলো একবারে মেশিন পলিশ ভাইয়া দেখা

একবার সম্পূর্ণ কারুকাজ খালি ঢাকনা না পুরোটাই কারু কাজ দেখে পুরো বডি কারু কাজ ভাইয়া হ্যাঁ আর এটা হলো কি আপনার ফোর পি একটা সেট চাইলে আপনি সিঙ্গেল ও নিতে পারবেন চাইলে আপনি সেটও নিতে পারবেন চার নম্বর সাইজ এটা হলো আপনার তিন নাম্বার সাইজ এটা হলো দুই নম্বর সাইজ এটা হলো এক নম্বর সাইজ চার পিসের একটা সেট যদি কেউ লাগে সার্ভিং করবেন কিভাবে এটা এটা খাবারটা যখন সার্ভিং করবেন দুই তিন ঘন্টা গরম থাকবে দুই তিন ঘন্টা গরম থাকবে আর এই সেটটা ফুল সেটটা একটা ডাইনিং টেবিলে সাজাতে পারবেন আপনি চাইলে এই ধরনের বড় বড় নিতে পারবেন আমি দেখাই আপনাকে এই দেখেন সার্ভিং এর জন্য অনেকে 10 ইঞ্চি বল এই দেখেন মানে প্রত্যেকটাই মানে সাউন্ড দেখছেন অনেক অনেকক্ষণ ধরে কিন্তু সাউন্ডটা হয় এটা হলো 10 ইঞ্চি এটা

আর এগুলা আসলে কি ভাই দিয়ে খাবার খাবেন একবারে আপনারেড পার্সেন্ট হাইজিনিক হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক আর সবচেয়ে বড় কথা হলো ভাই এগুলা রিসেল করা যায় আপনি যে এগুলো কিনবেন যে ভাই আমি কিনবো এত টাকা দিয়ে পরে গুলো ফালাই দিতে হবে না টাকা কি আসলে আসলে কেউ বিক্রি করে না কেউ না কেউ গিফট করে দেয় আর কারো হাতের স্মৃতি কেউ রেখে দেয় যে আমার দাদার স্মৃতি আমার বাপের স্মৃতি আমার ভাইয়ের স্মৃতি আমার বোনের স্মৃতি আমার মার হাতের স্মৃতি আমি রেখে দিলাম এগুলো কিন্তু আসলে বিক্রি করার জিনিস না এগুলো শত বছরের মানে গ্রান্টের প্রোডাক্ট ঠিক আছে আর আজকে আমরা দেখাবো যে প্লেটগুলো আপনি দেখছেন এগুলো সব আপনার কেজি ধরে দিব হ্যাঁ এটা অনলি ফর পঁচিশশো টাকা কেজি রাখবো ভাইয়া পঁচিশশো টাকা অনলি ফর পঁচিশশো টাকা কেজি ঠিক আছে তারপরে আপনার এখানে আছে যে মঙ্গোলিয়া সেটটা পঁচিশশো টাকা হ্যাঁ অনলি ফর দেখতেছি আবার কারো কাছে হ্যাঁ যার যেটা লাগে কম বেশি হবে না আগে ছিল কম বেশি আগে ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল হলো কি প্লেনটা ডিজাইনটা ছিল আঠাশো পঞ্চাশ টাকা কেজি এখন আমরা ডিসকাউন্ট অফার দিয়ে অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ জি পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি প্লেন চাইলেও কিন্তু অনলি ফর পঁচিশশো

হ্যাঁ দেড় লিটার ঢাকনা সহ খুব কারুকাজ করা এটাও আপনার পঞ্চাশ আটত্রিশশো পঞ্চাশ পিস আসেন এবারকে আমরা বাদশাহী কাপ দেখাবো কাপ যারা বাদশা ছিল আগে রাজা বাসারা রাজারা যারা চা খেতো খুব সুন্দর কাপ দেখেন

যারা ছোট নিতে চাচ্ছেন অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা কাপ একটা পিস অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা সম্পূর্ণ টাকা আসেন ওয়াইন গ্লাস যারা ওয়াইন গ্লাস নিতে চাচ্ছেন এটা হলকিয়া দেওয়া গেছে আপনার কোক সামনে শরবত সবকিছু করতে পারবেন আমি একটু দেখাই আপনাকে খুব সুন্দর ডিজাইন হচ্ছে একটু ছড়ানো হ্যাঁ ছড়ানো মুখ এটা ষোলোশো পঞ্চাশ টাকা পিস এই দুইটা মডেল একই দাম ষোলোশো পঞ্চাশ করে পিস এগুলো কিন্তু কেজি ভাইয়া অনেকে মনে করবেন যে কেজি কেজি ফোর ষোলশো পঞ্চাশ টাকা পিস জি আর তারপরে আসেন আমরা দেখাবো হলো কি আপনাকে এই যে ঘটি অনেকে ঘটি চাচ্ছেন গটি খুব ডিজাইন করা কাজ করে অনলি ফুট পঁচিশশো টাকা কেজি হ্যাঁ ডিজাইন নেন পলেন নেন অনলি ফুট পঁচিশশো টাকা কেজি ছোট বড় সাইজ হবে ইনশাল্লাহ আমরা ভেবে দিতে পারবো তারপর আপনার এই যে অনেকে চাচ্ছেন যে ভাই ডিপ বাটি ডিপ বাটি এটা বেল বাটি বলা হয় ডিপ বাটি অনলি ফুট পঁচিশশো টাকা কেজি হ্যাঁ অরিজিনালি গুজরাটি যেটা আপনার অর্থনৈতিক প্রোডাক্ট ঠিক আছে একবারে প্রিমিয়ার কোয়ালিটি ঠিক আছে দেখেন এখনো বাস হইলো কি যাবে ভাইয়া ঠিক আছে আর এখান থেকে যারা নিতে চাচ্ছেন চোখ মন ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন আমি আবারও বলতেছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা পুরো হোম ডেলিভারি দিতে পারবো আর এই একটা আছে ভাইয়া অনেকে আমার পাকিস্তানি ঘটি চাচ্ছেন পানিটা রেখে দিবেন খুব সুন্দর ঘটি টেবিলে সার্ভিং করার জন্য সবসময় ঠান্ডা থাকবে আর এটা দিয়ে পানি খাওয়াটা গ্যাস্ট্রিক আলসার তারপরে দেখা গেছে আপনার মাথা সন্নতা তারপর হার্টের অনেক উপকার হয় এগুলো পানি রেখে খাবেন ঠিক আছে এটা রেট হলো অনলি ফর পাঁচ টাকা সিঙ্গেল অনলি ফর পাঁচ টাকা রেট আর তার পাশাপাশি দেখাবো আমরা ফ্লাওয়ার হ্যাঁ ফ্লাওয়ার বাস দেখাবো এগুলো হলো আপনার চার হাজার পাঁচশো টাকা রেট এক পিস একবার মাত্র চার হাজার পাঁচশো টাকা রেট যারা বিগ সাইজ নিতে চাচ্ছেন একবার বড় সাইজের ভিতরে নিতে চাচ্ছেন এগুলো হলো কি আপনার সাত হাজার পাঁচশো টাকা রেট জি অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা রেট সম্পূর্ণ আপনার ফ্লাওয়ার বাস এটা নিতে পারবেন মাত্র মাত্র সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা বড়টা ওকে ওকে অনেক অনেক আইটেম কিন্তু দেখাই দিলাম আর এটা কোথায় নিতে পারবেন আমরা দেখাচ্ছি এটা হলো ভাইভাই কুকারিস নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিস্তলা দোকান সরাসরি মনে করেন হোয়াটসঅ্যাপ ইমধ্যে দেখেও নিতে পারবেন প্লাস দেওয়া গেছে বাসায় বসে এই নাম্বার ভিত্তিতে অন্য কোনো নাম্বারে আপনার ক্যাশ পেমেন্ট করবেন না এবং আপনার পথার বা ভিতরে থাকবেন শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ চাইলে সরাসরি এসেও কিন্তু এই রাজকীয় স্টাইল এ অরিজিনাল গুজরাটির প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু এগুলো থাকবে আর এগুলো কিন্তু পিস হিসেবে আমরা দাম বলে দিয়েছি যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা মানুষ নিতে পারবেন